আপনারা কতটা খুশি প্রথমে বলবো জয় বাংলা প্রথমে ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে আজকে সিটাই বিধানসভার বিধায়ক কুচবিহারের বিধায়ক কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের কুচবিহার জেলার যে সাংসদ ছিল নিযুক্ত আওয়ামী লীগ বিগত পাঁচ বছর কিছু করেনি কুচবিহারের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় জগদীপ কুচবিহার মতো একজন সুদক্ষ রাজনৈতিক নেতৃত্বকে এবং সর্বজন কার্য নেতাকে আজকে কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে তিনি হান্ড্রেড পার্সেন্ট কুচবিহার জেলার মানুষের আশীর্বাদ নিয়ে কুচবিহার এক নম্বর সিটের এমপি নির্বাচিত হবেন মানুষও তারা নির্বাচিত হবেন আমরা কুচবিহার বাসি সিটে বাসী দিনাটা আমরা খুবই আনন্দিত এবং আবারও বলবো জয় বাংলা দিদি জিন্দাবাদ অবশ্যই নিশ্চিত ক্যান্ডিড হওয়াতে আমরা প্রথমে জনপ্রধারীকে শুভেচ্ছা অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই আমাদের মামাতি মানুষের সভানেত্রী সম্মানীয় মমতাম দরকার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যিনি তৃণমূল স্তর থেকে উঠে আসা একজন গ্রামের নেতাকে জগদীশ চন্দ্র বর্মা বসেনাকে সাংসদ হিসাবে কোচবি জেলা থেকে মহানিত করার জন্য আমরা নিহাতা এবং সীতাই কেন্দ্র জানাই এবং এই নির্বাচনে এবং লড়াই থাকুন একটা হবে জগদীশ বর্মা বসেনার